সাবধানে উঠবেন ভাই, ভাই খুব সাবধানে ভাই। দর্শক, আজব একজন মানুষের দেখা হয়েছে, মাত্র 20 সেকেন্ডে 8টি সুপারি গাছে উঠবে এক এক করে। আপনারা এই ভিডিওটি দেখলে একদম চমকে যাবেন, বাংলার সুপারম্যান। ভাই পারবেন তো আপনি?
জি ভাই, আমার কাছে 20 সেকেন্ড তো বেশি হয়ে গেল, 15 সেকেন্ড হওয়ার সম্ভাবনা বেশি আমার কাছে।
তাই?
জি
আচ্ছা ওঠেন তো দেখি আমরা একটু। দর্শক দেখেন আমাদের সেই বাংলার সুপারম্যান হোসেন আলী ভাই, আমাদের যশোরের একজন স্মার্ট বয়। দেখেন কিভাবে গাছে উঠছে। দেখেন ভাই, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে উঠবেন। দর্শক দেখেন আজব ব্যাপার, মাত্র 20 সেকেন্ডে তিনি 8টি সুপারি গাছে উঠবে।
এই যে হাত বদল করতেছে।
এই যে আবার সুপারিও পারছে দেখেন। ভাই সাবধানে উঠবেন ভাই, ভাই খুব সাবধানে ভাই। দর্শক বাংলার সুপারম্যান দেখেন হোসেন আলী ভাই, যশোরের একদম আলোচিত একজন যুবক। দেখেন দেখেন আসলে এরকম মানুষ বাংলাদেশে কিন্তু পাওয়াটা খুব কঠিন ব্যাপার। দেখেন ভাই সাবধান কিন্তু ভাই, ভাই খুব সাবধান। দর্শক দেখেন মানে অবাক হয়ে যাবেন, দেখেন কি দূরত্ব, দেখেন গাছে উঠছে তিনি এবং একটা গাছ থেকে আরেকটা গাছে উঠছে এবং সুপারি পাড়ছে। দেখেন ভাই খুব সাবধান কিন্তু ভাই, আজব ব্যাপার। দর্শক দেখেন যে একদম অল্প সময়ের ভিতরে কিভাবে থেকে 8টা সুপারি গাছ থেকে ঘুরে আসলো এবং এই যে সুপারি পারলো। ভাই তো আপনি এই যে এত কম সময়ের ভিতরে এই যে গাছে উঠলেন, আপনার তো মানে একটা চমৎকার একটা প্রতিভা রয়েছে।
জি ভাইয়া,
আচ্ছা কতদিন এইভাবে গাছে ওঠেন?
15 বছর।
15 বছর।
জি,
আচ্ছা 15 বছর এইভাবে এই যে গাছে ওঠেন, কি কি গাছে উঠতে পারেন?
বাংলাদেশে এমন কোনো গাছ নেই যে আমি উঠতে পারি না।
তাই? আচ্ছা আপনার নাম পরিচয় একটু ঠিকানাটা বলেন তো ভাই।
আমার যশোর জেলার ছেলে আমি, আমার বাসা ঝিকরগাছা থানা, মানিকালি গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01775083652।
আচ্ছা ভাই, আপনাকে যদি দেশের বিভিন্ন জায়গার মানুষ যদি দেখতে চায় এবং আপনার দিয়ে যদি এই সুপারি বা নারকেল পাড়তে চায়,
নোয়াখালী বরিশালে অনেক অনেক সুপারি গাছ, এই যে সামনে সিজন আসছে, আপনারা আমার নম্বরে যোগাযোগ করবেন।
আচ্ছা করলে আপনি যাবেন?
জি জি
আচ্ছা আপনার তো প্রচুর কষ্ট হয়ে গেছে এবং আপনার এই যে অল্প সময়ের ভিতরে এইভাবে গাছে উঠলেন এত বড় বড় সুপারি গাছে, এটা আসলেই চমৎকার একটা বিষয় ভাই। তো আসলে এই যে 15 বছর এইভাবে এই গাছে উঠছেন, আপনি কোনোদিন কি কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন?
জি না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না, আমার বাপের দোয়া আছে এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, বাপ মার দোয়া আছে নাকি?
জি জি।
আচ্ছা, তো আপনার এই আগামী দিনেও তো এইভাবে গাছে ওঠার শখ আছে নাকি?
না না ভাই, একটা কর্ম ব্যবস্থা হয় না, সবাই আশ্বাস দিয়ে চলে যায়, কিন্তু কেউ একটা কর্মের ব্যবস্থা করে দেয় না।
আচ্ছা, মূলত আপনার এটা হলো কর্ম, তাই তো?
জি জি।
আচ্ছা ভাই, আরেকবার আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
01775083652।
আচ্ছা, কি কি গাছে মূলত আপনি এই সিজনে উঠছেন?
এখন আপনি সামনে সিজনে সুপুরি গাছ উঠছে, এই যে নোয়াখালী বরিশালে সুপুরি সামনে সিজন, এই জন্য আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসলাম।
আচ্ছা
আপনাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন।
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এত সুন্দর যে একটা প্রতিভা আপনার মাঝে, এটা আসলে চমৎকার একটা বিষয়।
সবাইকে ধন্যবাদ।
লিটন ভাই, আপনি এই বিষয় নিয়ে কি বলবেন বলেন তো? আপনি কি কখনো দেখছেন এরকম?
আসলে ভাই না না, আমি কখনো দেখিনি, কিন্তু ভাইয়ের এই প্রতিভা দেখে আমি খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগলে। জীবনে প্রথম দেখলাম যে আটটা সুপুরি গাছে সে যে 20 সেকেন্ডের ভিতরে উঠলে, এটা আমি বাস্তবে আজকে দেখলাম এবং ভাইয়ের প্রতি আমার ভালোবাসা অনেক বেড়ে গেল।
তাই?
এবং এই দৃশ্য আমি কখনো দেখিনি। এবং সবচেয়ে ভালো লাগলে বাংলাদেশে প্রত্যন্ত গ্রামগঞ্জে, জেলায়, বিভাগে ভাই এই কাজগুলো করে থাকে, অন্যান্য গাছেও যায়, তার জন্যই আমার পক্ষ থেকে শুভকামনা রইল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভাই, এ তো মনে করেন 8টা গাছ, আমি এক গাছে উঠে 1000 গাছ বয়ে মাত্র 1 ঘন্টার বিনিময়ে আমি শেষ করব। আমি নামেও সুপারম্যান, কাজেও সুপারম্যান। হাজার হাজার বিঘে, তো 8টা গাছ, মাত্র 1 ঘন্টার বিনিময়ে হাজার হাজার গাছে উঠে নেমে আসবো, একবারও নামবো না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে কথা বলতে চাচ্ছেন যে আপনার যত গাছ হোক কোনো সমস্যা নেই, একই গাছে উঠে পুরো বাগানের।
জি না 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 না, যদি বলেন 5000 10,000 গাছে উঠে লেপতে হবে, সকাল 8টায় উঠবো আর 10টায় লাভবো। কিন্তু আর যারা যারা দেখছেন একটু সামনে সুপারি সিজন, নোয়াখালী বরিশালে সবাই যোগাযোগ করবেন আমার এই নম্বরে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনার মোবাইল নাম্বারটি আমরা দিয়ে দেবো। দর্শক, আপনারা যারা সুপারি পাড়তে চান দেশের বিভিন্ন জায়গা থেকে, তারা চাইলে অবশ্যই হোসেন আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ হোসেন আলী ভাই।